নমস্কার বন্ধুরা, শনিধামে আপনাদের স্বাগতম। আজকে আমি আলোচনা করব মাঙ্গলিক দোষ সম্পর্কে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষের নেগেটিভ জিনিসটা সম্বন্ধে সবাই কম বেশি জানি যে মাঙ্গলিক দোষ যদি থাকে তাহলে কিন্তু আমাদের বিবাহিত লাইফে একটা সমস্যা হবে এবং অনেক অংশে দেখা যাবে অ্যাক্সিডেন্টাল কানেকশান তৈরি হয়ে যায়, কোর্ট কাচারির ব্যাপার তৈরি হয়ে যায়, জমি সংক্রান্ত ব্যাপারে সমস্যা হয়। এইসব কিন্তু আমরা নর্মালি জানি, কিন্তু তার মাঙ্গলিক দোষের পজিটিভ রেজাল্ট কী আছে সেটা কিন্তু আমরা অনেকাংশেই বেশিরভাগ মানুষই কিন্তু জানি না। আমাদের কাছে কিন্তু অনেকের ক্ষেত্রে মাঙ্গলিক দোষটা যেমন বিবাহিত লাইফে প্রবলেমেটিক হয়ে দাঁড়ায়, অনেকের জীবনে কিন্তু এটা আশীর্বাদ হিসাবে কাজ করে। কিরকম? মাঙ্গলিক যারা হয় তাদের মধ্যে কিন্তু প্রচণ্ড জেদ পরিমাণটা কিন্তু প্রচণ্ড বেশি থাকে এবং তাদের মধ্যে আত্মবিশ্বাসটা বেশি থাকে এবং জীবনে স্টাবলিশড হওয়ার একটা বিশাল রকম খিদে থাকে। তাই দেখবেন যে জীবনে যখনই কোনো রকম প্রবলেমেটিক জায়গা হয় তাদের মধ্যে কিন্তু একখানা পজিটিভিটি অবশ্যই থাকে। এবার কথা হচ্ছে অনেকাংশে মাঙ্গলিক দোষের ক্ষেত্রে দেখা যাবে কি জমি সংক্রান্ত সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা বা অ্যাক্সিডেন্টাল কানেকশান হচ্ছে, হুটহাট করে মাথা গরম হয়ে যাচ্ছে, এইগুলো তো একটা জায়গা রয়েছে। তবে কি এর মধ্যেও একটা পজিটিভ দিক হচ্ছে এদের মধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণ আত্মবিশ্বাস থাকে এবং তারা জীবনে উন্নতি করার একটা বিশাল পরিমাণ একটা খিদে থাকে। এবং মঙ্গলবার দিনটা মেনটেন করা, যাদের মাঙ্গলিক দোষ রয়েছে তারা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই দিনটাকে মেনটেন করুন, আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ হবে। মঙ্গলবার দিন করে হনুমান চালিসা পাঠ করা এবং হনুমানজির মন্দির দর্শন করা এবং মন্দিরে গিয়ে তাকে যদি হনুমানজির চরণে লাল জবা ফুল দেওয়া যায়, মাঙ্গলিক দোষের কিন্তু নেগেটিভ রেজাল্টটা কিন্তু অনেকটা কমে যায়। এবং যারা মাঙ্গলিক, অর্থাৎ আমাদের জেনে নিতে হবে মাঙ্গলিক দোষটা কিভাবে হচ্ছে। যখনই আমাদের কালপুরুষ রাশিচক্রের লগ্ন থেকে লগ্নে চতুর্থ হাউসে, সেভেন্থ হাউসে অ্যান্ড এইটথ হাউসে আর টুয়েলথ হাউসে যখন মঙ্গল থাকে তখন কিন্তু আমাদের এটাকে মাঙ্গলিক দোষ ধরা হচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে এবার বলবেন যে দাদা আমার তো বার্থ চার্ট আমার জানা নেই, date of birth, time of birth and place of birth আমি জানি না। সেক্ষেত্রে কিন্তু যখন দেখবেন যে আপনার জীবনে দিনের পর দিন অ্যাক্সিডেন্টাল কানেকশান তৈরি হচ্ছে, হুটহাট করে মাথা গরম হয়ে যাচ্ছে, বা জমি সংক্রান্ত ব্যাপারে ফেঁসে গেছেন, বা কোর্ট কাচারির ব্যাপারে ফেঁসে গেছেন, বা পড়ে গিয়ে আঘাত পাচ্ছেন, বা বিবাহিত জীবনে একটা নেগেটিভ রেজাল্ট তৈরি হচ্ছে, তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে কিন্তু মঙ্গলের একটা নেগেটিভ প্রভাব কিন্তু তাদের উপর রয়েছে। তাই জন্য কিন্তু এই রকম প্রবলেমেটিক জায়গা হচ্ছে। এবং তারা অবশ্যই মঙ্গলবার দিনটা হনুমান চালিসা পাঠ করুন এবং প্রত্যেক দিন রুটিন করে যদি আপনারা মধু খেতে পারেন, এক চামচ করে কম করে যদি খেতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য মাঙ্গলিক দোষের যে নেগেটিভ প্রভাবটা আছে অনেকাংশে কমে যাবে। এবং আপনারা যদি রক্ত দান করতে পারেন, ব্লাড ডোনেশন ক্যাম্প হোক বা যে কোনো হাসপাতালে হোক, সেখানে যদি আপনারা ব্লাড ডোনেট করতে পারেন, তো সেখান থেকে কিন্তু অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন এবং মঙ্গল কিন্তু আপনাকে পজিটিভ রেজাল্ট দেবে। এছাড়াও বগলামুখী মন্ত্র, ওম হ্লিম বগলামুখী সর্বদুষ্টনং বাচং মুখম পদং স্তম্ভয় জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় ওম হ্লিম স্বাহা, এই মন্ত্রটি পাঠ করাও কিন্তু আপনার জন্য অত্যন্ত পজিটিভ হবে। তো বন্ধুরা, যখনই জীবনে এই টাইপের সমস্যাগুলো হবে তখন ভাববেন যে মঙ্গল কোনো না কোনোভাবে কিন্তু আপনাদের নেগেটিভ রেজাল্ট দিচ্ছে। তাই জন্যই কিন্তু আপনার এই রেমেডিয়াল প্রসেসটা অবশ্যই করার দরকার রয়েছে। মাঙ্গলিক দোষ থাকলে যে সবসময় নেগেটিভ রেজাল্ট দেবে তা না, তাদের মধ্যে কিন্তু মাঙ্গলিক জাতক জাতিকাদের মধ্যে কিন্তু কনফিডেন্স লেভেলটা কিন্তু প্রচণ্ডভাবে থাকে, তাদের জীবনে উন্নতি করার খিদেটা প্রচণ্ডভাবে থাকে, তাদের রাগ করার প্রবণতাটা বেশি থাকে বলে লোকজন ম্যাক্সিমাম সময় তাদের ভুল বুঝে ফেলে। কিন্তু এরা কিন্তু মনের দিক থেকে অত্যন্ত সরল হয়, অথচ সামনাসামনি কঠোরভাবে থাকার জন্য, হুটহাট করে মাথা গরমের জন্য কিন্তু এরা অনেক সময় নেগেটিভ কথাবার্তা বলে দেয়। তাই জন্য কিন্তু মানুষ এদের কিন্তু ভুল বোঝার জন্য কিন্তু এদের একটা নেগেটিভ ইম্প্যাক্ট লাইফের উপরে পড়ে। আদারওয়াইজ মাঙ্গলিক দোষের ক্ষেত্রে যে রেমেডিয়াল প্রসেসগুলো রয়েছে সেই জিনিসগুলো তো অবশ্যই করবেন, আর এই উপায়গুলো অবশ্যই করুন এবং নিজে ভালো থাকুন, সকলকে ভালো রাখুন। আজকের মতো নমস্কার, জয় শনি মহারাজ।